আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসএসসি শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে যাচ্ছে। আমরা কথা না বলে সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে তোমাদেরকে দেখাতে যাচ্ছি। একটু লোড নিচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, তারিখ ছাব্বিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক পরীক্ষার্থী নির্বাচনী পরীক্ষা গ্রহণের শেষে ফলাফল আগামী সাতাশ তারিখ এগারো মার্চ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। এসএসসি পরীক্ষার ফরম পূরণ আগামী এক তারিখ এক তারিখ বা বারো মাস দুই হাজার চব্বিশ তারিখ হতে শুরু হবে। তোমরা বুঝতেই পারছো যে আগামী ডিসেম্বরে এক তারিখে তোমাদের ফর্ম ফিল আপটি শুরু হতে যাচ্ছে। ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। তোমাদের সকল বিষয় আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সকলকে ধন্যবাদ।